হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা সুন্দর বিয়ে বাড়িতে চলে এসেছি। দেখুন এইখানে এত সুন্দর এই টলি ক্লাব, কলকাতার টলি ক্লাবেতে আমাদের আজকে নিমন্ত্রণ ছিল। আর আমাদের এক বন্ধুর ছেলের রিসেপশান ছিল। খুব সুন্দর এই টলি ক্লাবটা সাজিয়েছিল। এইখানে জায়গাটাতে প্রচুর বড় টলি ক্লাব, এত সুন্দর জায়গা, আর এখানে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল, সেই জন্যে আমি পুরো দেখাচ্ছি এই টলি ক্লাবের এখানেতে যে কিরম ব্যবস্থা, কিরম কি, আপনারা দেখুন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর এইখানেতে খুব সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর এখানে সব চেয়ার টেবিল পেতে পেতে সব সাজিয়ে রেখেছিল বসার জন্যে। আর আমরা এবারে ঢুকছি, এই যে দেখুন কনে আর বর দাঁড়িয়ে আছে, আর এই যে ছেলের মা দাঁড়িয়ে আছে, আর আমরা দাঁড়িয়েছিলাম, গিফট টিফট দেওয়া দেই করলাম। এইবারেতে খাওয়া দাওয়ার পর্বে চলে আসবো। ওখানেতে আমরা একটুখানি এনজয় করলাম, ছবি টবি তুললাম, আর খুব ভালো লাগছিল। এইবার স্ন্যাক্সের দিকে চলে এলাম। ফার্স্টেই এখানে দেখলাম যে ফুচকা দারুণ লোভনীয়, ফুচকাটা খুব সুন্দর টেস্ট ছিল। আর এখানে দেখাচ্ছি এখানে দেখাচ্ছি পাপড়ি চাট, পাপড়ি চাট, দই বড়া, এখানে কফি বানাচ্ছে, হ্যাঁ সব কিছু স্ন্যাক্সের খুব দারুণ আয়োজন। এখানে চিকেন কাবাব করছে, কাবাব বানাচ্ছে, এখানেতে পর্ন ফ্রাই করছে, চিংড়ি ফ্রাই করছে, মৌরলা মাছের ফ্রাই করছে, আর পনির টিক্কা, আর চিজ রোল করছে, চিজের বল করছে। দারুণ খেতে হয়েছিল স্ন্যাক্সগুলো, খুব সুন্দর স্ন্যাক্সগুলো খাচ্ছিলাম। আর ঘুরে ঘুরে আমি একটু আপনাদের দেখাচ্ছি ভিডিও তুলে। আর এই দেখুন এখানেতে সবাই খুব গল্প এনজয় করছে, আর কনে খুব সুন্দর সেজেছে, খুব ভালো লাগছিল, খুব হাসি খুশি কনে আর বরকে খুব ভালো লাগছিল দেখতে। এইখানে ডেকোরেশনটাও খুব ভালো লাগছিল, সেই জন্যে আমি এইখানে ভিডিওটা একটু দেখাচ্ছি দেখুন। আর এই যে কনে ছেলের বাবা মা, ওদেরকে ডাকলাম একটু ছবি তোলার জন্যে, দেখুন আমি তাই বললাম ছবি তোলো। আর এইখানেতে আমাদের বেশ সার্ভ করে করেও দিয়ে যাচ্ছিল, কাউন্টারে গিয়ে না নিলেও চলবে, ওরা সমস্ত হাতে হাতে সব দিয়ে যাচ্ছিল। এখানে বসে বসেও অনেকে খাচ্ছিল, খুব ভালো ব্যবস্থা। আমাদের তো এই স্ন্যাক্সই এত খেয়ে নিয়েছি যে একদম পেট ভরে গেল। আর এই টলি ক্লাবের ভেতরটা দেখুন দেখাচ্ছি, এখানে ওয়াশরুম আছে, এখানে ঘর আছে, ওপরে লিফট আছে, এখানে সমস্ত মেমেন্টো সাজানো, টলি ক্লাবের সব মেমেন্টোগুলো সাজানো, খুব সুন্দর ব্যবস্থা।
আর এইখান দিয়ে সিঁড়ি দিয়ে ওপরে যাওয়ার ব্যবস্থা আছে, এখানে বসার জায়গা, এখানে লিফট আছে। আমরা এখানটা একটু দাঁড়ালাম, তাই আপনাদের দেখাচ্ছি। এখানে রিসেপশান আছে আর ওয়াশরুম আছে। হ্যাঁ, আর এখান থেকে এবারে আমরা খাওয়ার পর্বে চলে যাব। ডাইনিং ইয়েতে ডিনারটা করব এবার গিয়ে। দেখুন এইখানে বড় বড় রাধাবল্লভী আর ডাল তরকারি এদিকে করেছে, আর এদিকে ভেটকি ফ্রাই রাইস, আবার এদিকে করেছে বিরিয়ানি আছে, চিকেন আছে। দেখুন এখানে ভেটকি মাছের ভাপা ভেটকি করেছে, ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিল। আর এইখানে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, আর এখানে চিকেন চাপ করেছে। খুব ভালো হয়েছিল রান্না। এখানে সব মিষ্টি দেখুন, সন্দেশ, জিলিপি, রসগোল্লা, মিষ্টি করেছে। আর এখানে কুলফি দিচ্ছিল, দারুণ কুলফিগুলো খেতে। আর এখানে আইফেল টাওয়ার একটা মডেল করে রেখেছে কুলফির পাশে। খুব ভালো লাগলো দেখে, সেই জন্যে আমি ভিডিওটা নিয়ে এলাম আপনাদের কাছে। এইখানে ভেজের আইটেম ছিল, এইখানে কি সুন্দর সাজানো, এখানটায় পুরো ভেজ বুদ্ধদেবের মূর্তি দিয়ে সাজিয়েছে, কি সুন্দর। এইখানে পুরো ভেজ যারা আজকে খাবে সেই জন্যে তাদের জন্যে ভেজের প্রিপারেশন ছিল, খুব ভালো ছিল, অনেক রকম আইটেম ছিল ভেজেতেও। আর এই জন্যে দেখালাম, খুব ভালো লাগলো দেখতে, তাই জন্যে আপনাদের নিয়ে এলাম। আপনারা যদি কেউ কিছু এখানে করতে চান, এখানে সব বড় বড় ছবি আগেকারের, মানে যেহেতু অনেক পুরনো ক্লাব, সেই জন্যে এখানে কোনো আয়োজন করতে হলে আমি এই জন্যে ভিডিওটা নিয়ে এলাম আপনাদের দেখাতে। এইবার খাওয়া দাওয়ার পরে আমরা জলজিরার পর্বে চলে গেলাম, জলজিরা খাবো। এখানেতে আমি আগেও ওয়াটারমেলন জুস খেয়ে গেছি, এরা জুস বানাচ্ছে আর সবাইকে এই জল মানে ড্রিঙ্কস বানিয়ে দিচ্ছে। খুব ভালো লাগলো এই জলজিরাটা খেতে। আমিও একটা কাপ লাইন দেওয়া দিলাম যে একটা গ্লাস নেব, অনেক লাইন দেখলাম এই জলজিরার, সবাই খেয়ে খেয়ে এই জলজিরা নিচ্ছে, তাই খেলাম একটু জলজিরাটা খেয়ে খুব ভালো লাগলো। আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনাদের, দেখুন এই ভিডিওটা দেখে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করুন, আর কেমন লাগলো একটু কমেন্ট করে জানান। এই পানের পর্বে চলে এলাম। এবার পানটা খুব ভালো ছিল, একদম মুখে দিয়ে মিলিয়ে যাচ্ছে, একদম মিষ্টি পান। আপনারা একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই টলি ক্লাবের ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে এলাম। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। Thank you.